জিনাত আমানের কিংবদন্তি দম মারো দমে সেই আইকনিক লুক আবারও যেন নতুন করে জীবন্ত হয়ে উঠল শিল্পা শেট্টির হাত ধরে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা তার একগুচ্ছ ছবিতে ভক্তরা আবিষ্কার করেছেন 70-এর দশকের রেট্রো গ্ল্যামারের ঝলক। রঙিন পোশাক, চোখের সানগ্লাস, খোলা চুল আর আত্মবিশ্বাসী ভঙ্গিমা, সব মিলিয়ে শিল্পা যেন সময়ের সীমানা পেরিয়ে হাজির হয়েছেন একেবারে। মুহূর্তে সেই ছবি ঝড় তুলেছে নেট দুনিয়ায়। ভক্তরা ভরিয়ে তুলেছেন ভালোবাসা ও প্রশংসায়। অনেকেই লিখেছেন, শিল্পার এই রূপ সত্যিই টাইমলেস। আবার কেউ কেউ বলছেন তিনি যেন আধুনিক সময়ের জিনাত আমান। 70-এর দশকে সেই কালজয়ী আভা আর আজকের স্টাইল আইকনের কায়দা মিলেমিশে যে রূপ তৈরি করেছে তা সত্যিই চোখ ধাঁধানো। সোশ্যাল মিডিয়ার পাতায় তাই এখন শিল্পার এই রেট্রো লুকই সবচেয়ে বড় আকর্ষণ। তার এই লুক দেখে বলিউডের অনেক সেলিব্রিটিও মুগ্ধতা প্রকাশ করেছেন। অনেকে মন্তব্য করছেন, শিল্পা যেভাবে ফ্যাশনের সঙ্গে নস্টালজিয়াকে মিলিয়ে এনেছেন তা সত্যিই প্রশংসনীয়। ভক্তদের দাবি, এই লুক অনায়াসে পর্দাতেও দেখা যেতে পারে। ফলে ফ্যাশন আর রেট্রোর মেলবন্ধনে শিল্পা আবার প্রমাণ করলেন তিনি নিঃসন্দেহে স্টাইল আইকন।